ডিজাইনের কাজগুলো, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, থ্রি ডি ম্যাক্সের কাজগুলো অনায়াসে করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধু আপনার মধ্যে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি। এন্ড এই যে পাওয়ার বাটন এখানে সাইড মাউন্ট করা আছে, এমন কোন ডিভাইস যে আপনি তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করবেন, সম্পূর্ণ আইপিএস প্যানেল কিনে এন্ড আরো কাস্টমাইজেশন সুযোগ পাবেন, র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন।
দুশো ছাপ্পান্ন processor core
ছাপ্পান্ন G B S S D business class সিরিজের laptop. এন্ড এটা আমাদের প্রাইস থাকবে এন্ড সম্পূর্ণ আইপিএস প্যানেলের touch screen display laptop. Core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে এন্ড ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম।
ছাপ্পান্ন জিবি সম্পূর্ণ।
জিবি সম্পূর্ণ মেট্রিক বডি laptop, একশো আশি ডিগ্রি করা যায় কিবোর্ডের মধ্যে।
এটা হলো আমাদের mirpur দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ laptop রিভিউর ভিডিওতে। এন্ড আমাদের প্রত্যেকটা laptop সাথে থাকবে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কিবোর্ড। যদি চান বক্স আপনি সাথে নিতে পারবেন এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। এন্ড ভিডিওর মধ্যে আমরা যেসব laptop নিয়ে এসেছি সেগুলোর প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করব। তাই দেরি না করে ভিডিও শুরু করে laptop দেখা শুরু করি। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে এন্ড আমাদের মিনিমাম প্রাইস হলো শুধুমাত্র সাত হাজার নয়শো টাকা থেকে। বাট আজকের ভিডিওতে আমরা এমন একটা ডিভাইস দিয়ে শুরু করবো যা নাকি অল্প প্রাইসের মধ্যে এমন কোন ডিভাইস যে আপনি তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করবেন, সম্পূর্ণ আইপিএস প্যানেলের touch screen display laptop. And এটা আমাদের প্রাইস থাকবে ষোলো হাজার নয়শো টাকা। এটা ডেল ল্যাটিটিউডের three one nine zero two in one, খুবই সুন্দর একটা ডিভাইস। কোয়াড কোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন চারটা, এন্ড চারটা কোর থাকার মানে আপনি রেন্ডারিং স্পিড পাবেন খুবই সুন্দর। এন্ড laptop কিন্তু খুবই পাতলা, খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড সম্পূর্ণ আইপিএস প্যানেলের touch screen display laptop. And এই laptop ডিসপ্লে কিন্তু অনেক উন্নত, মানে দেখা গেছে আমাদের কাছে অ্যারাউন্ড পঁচিশ ত্রিশ হাজার টাকা laptop ডিসপ্লে এত সুন্দর না, এটার ডিসপ্লে যতটা সুন্দর। এন্ড আমি যদি কাজের কথা বলি, আপনি যদি ফটো এডিটিং এর কাজগুলা, আউটসোর্সিং এর কাজগুলা, ফ্রিল্যান্সিং এর কাজগুলা, ডিজাইনিং এর কাজগুলো, এগুলো আপনি যদি বিগিনার হন আপনি ভিডিও এডিটিং এর কাজও শিখতে পারবেন। laptop এর সাইজটাও খুব সুন্দর, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড ব্যাটারি ব্যাকআপ থাকবে অ্যারাউন্ড তিন ঘন্টার মতো। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র ষোলো হাজার নয়শো টাকা।
এবার আমরা আসি এমন একটা ডিভাইসে, মানে যাদের রেঞ্জ নাকি বিশ বাইশের মধ্যে আপনারা এমন কোন laptop এ যেটা আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার ইউজ করবেন অ্যান্ড laptop এর লুকটা ওই স্মার্ট লুকিং চান আর খুবই পাতলা একটা ডিভাইসে যে আপনি খুব সহজে সব জায়গায় ক্যারি করবেন। এটা Acer TravelMate Core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি বিজনেস ক্লাস সিরিজের laptop. অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বাইশ হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, LAN port, H D M I, U S B, V G A, আপনি সকল ধরনের পোর্টগুলো পাবেন। কিবোর্ডের মধ্যে অ্যাম্বিয়েন্ট ব্যাকলিট সেন্সর দেওয়া আছে, অর্থাৎ কিবোর্ডের মধ্যে লাইট জ্বলবে, ব্যাটারি ব্যাকআপটাও ভালো আছে অ্যান্ড ওজনও কম আছে, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। আর প্রাইসটা আরো কম, মাত্র বাইশ হাজার নশো টাকা। এবার আমরা একটু হাই কনফিগের দিকে যাই। Lenovo ThinkPad T four eight zero S, S মানে সুপার স্লিম, মানে laptop টা কিন্তু খুবই পাতলা, অতএব আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। অ্যান্ড চার্জিং সিস্টেম হলো টাইপ সি, সম্পূর্ণ কার্বন ফাইবার বডির laptop, কার্বন ফাইবার বডির laptop, অতএব আপনি তুলনামূলক laptop এর ওজনটাও কম পাবেন অ্যান্ড খুব মজবুত কোয়ালিটি একটা বডি পাবেন, কারণ কার্বন ফাইবারের সহন ক্ষমতা অনেক বেশি। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে অ্যান্ড এটা core i seven, core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স অ্যান্ড সম্পূর্ণ আইপিএস প্যানেলের touch screen display laptop. And এটা আমাদের প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নয়শো টাকা। শাটার সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে ক্যামেরাটা অন অফ করে রাখতে পারবেন, laptop এর ওজন কম আছে, খুব সহজে ক্যারি করতে পারবেন অ্যান্ড মাল্টিটাস্কিং জন্য বেস্ট। এর মধ্যে আপনি এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, that means আপনি অ্যাট এ টাইম অনেকগুলো সফটওয়্যার ইউজ করতে পারবেন। আমি যদি কাজের কথা বলি, আপনি যদি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, অ্যানিমেশন তৈরির কাজগুলো, থ্রি ডি ম্যাক্সের কাজগুলো, গেম ডেভেলপমেন্টের কাজগুলো, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো অনায়াসে করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র উনচল্লিশ হাজার নশো টাকা। ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর নাইন জিরো, যারা নাকি স্বল্প প্রাইসের মধ্যে মাল্টিটাস্কিং এর কাজ করছে, এটা কিন্তু সিপিইউটা অনেক পাওয়ারফুল। এর মধ্যে আপনি সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। অ্যান্ড এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ মেটালিক বডি laptop, একশো আশি ডিগ্রি করা যায়। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে অ্যান্ড কাস্টমাইজ র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নয়শো টাকা। যদি আপনি কাস্টম করেন তাহলে পারফরমেন্স আরো ভালো হবে, বাট এটা দিয়ে আপনি অনায়াসে অ্যানিমেশনের কাজগুলা, মোশন ডিজাইনের কাজগুলো অনায়াসে করতে পারেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। এবার আমরা আসি বড় ডিসপ্লে laptop এ, মানে যাদের ডিসপ্লে সাইজ নাকি একটু বড় প্রয়োজন, আসলে এক একজনের প্রয়োজন এক এক রকম, এক একজনের নিডস এক এক রকম। অর্থাৎ আপনি যদি স্ক্রিন সাইজটা বড়ের মধ্যে কোনো ডিভাইস লাগে, পনেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে laptop, অ্যান্ড এর মধ্যে আপনি আবার ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে অ্যান্ড ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, সম্পূর্ণ silver colour metallic body laptop, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা। কাস্টমাইজেবল র্যাম এসএসডি প্লাস করতে পারেন অ্যান্ড এটা দিয়ে আপনি মাল্টিটাস্কিং কাজগুলো অনায়াসে কমপ্লিট করতে পারবেন।
এইচপি এলিট বুকের eight three zero G seven, একেবারে চিকন বেজেলের ডিসপ্লে, আপনার কাছে মনে হবে সম্পূর্ণ ডিসপ্লে। এন্ড এটা কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আটচল্লিশ হাজার নশো টাকা। মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, ইন্ডিভিজুয়াল কোনো কি নেই। এন্ড আরো কাস্টমাইজেশন সুযোগ পাবেন, র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। আর প্রসেসর কোর I seven আছে, আপনি ক্যাশ মেমোরি বেশি পাবেন, এন্ড ক্যাশ মেমোরি যত বেশি রেন্ডারিং স্পিড ততটা স্মুথ হয়। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আটচল্লিশ হাজার নশো টাকা। H P four four zero G seven, এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে একচল্লিশ হাজার নশো টাকা। এবং তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন এন্ড কাস্টমাইজেশন অপশন আছে, র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনি অ্যানিমেশন, মোশন ডিজাইনের কাজগুলো, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, থ্রি ডি ম্যাক্সের কাজগুলো অনায়াসে করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একচল্লিশ হাজার নশো টাকা। এবার থিঙ্কপ্যাড একটা দামি সিরিজের laptop দেখা যায়। থিঙ্কপ্যাড সবচেয়ে এক্সপেন্সিভ সিরিজ কিন্তু এক্স ওয়ান সিরিজের laptop গুলো, যেমন এক্স ওয়ান কার্বন হয়, এক্স ওয়ান যোগা হয়, এক্স ওয়ান রিটাচেবল হয়। এটা Lenovo ThinkPad X one Carbon and X one Carbon আবার নিজস্ব একটা মডেল এভলিউশন আছে। এর উপরে বিল্ট ইন সিস্টেম ডিপেন্ড করে, এর উপরে পারফরমেন্স ডিপেন্ড করে এন্ড এর উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এটা এক্স ওয়ান কার্বন লেটেস্ট, এর মধ্যে আপনি ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাবেন। এই যে আপনার মধ্যে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাবেন, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি। এন্ড এই যে পাওয়ার বাটন এখানে সাইড মাউন্ট করা আছে, আর স্পিকার দুটো উপরে, আর বেজেলটা কিন্তু একেবারে চিকন। আর এখানে মানে যে এক্স ওয়ান এর লোগোটাও দেওয়া আছে, অবশ্যই এক্স ওয়ান এর লোগোটা অনেকগুলোতে দেওয়া আছে, এক্স ওয়ান এর মধ্যে দেওয়া থাকে, বাট এই ডলবির সাউন্ড সিস্টেমটা আর সাইডে পাওয়ার বাটনটা আপনার কিন্তু লেটেস্ট যেগুলো ওগুলোতে থাকে। এটা কোর I seven এর এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। এটা আমাদের প্রাইস থাকবে একচল্লিশ হাজার নশো টাকা। এর বিল্ট ইন সিস্টেম সুপিরিয়র, অর্থাৎ পারফরমেন্স আপনি বেটার পাবেন। এন্ড এইট এমবি ক্যাশ আছে, চারটা কোর আছে, আটটা থ্রেড আছে। আর laptop টা কিন্তু একেবারে পাতলা, দেখেন কতটা পাতলা। আর এটা আমাদের প্রাইস থাকবে একচল্লিশ হাজার নয়শো টাকা, কোর I seven এর এইট জেন, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো প্রবলেম ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপ আছে ঢাকা mirpur দশ, এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবে, যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজে ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকু। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।